জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সো অর্জুন। হে অর্জুন, যিনি আমার জন্ম কর্ম জানেন, ভগবান কি এই জড়জগতে জন্মগ্রহণ করেন? ভগবানকে বলা হয় অজ, তিনি জন্মরহিত। কোথায়? গোলকধামে ভগবান জন্মরহিত। ভগবানের কোনো গোলকধামে কোনো ভগবানের জন্ম নেই। এই মর্ত্যলোকে উনিতে জন্মগ্রহণ করেন, তাকে বলা হয় আবির্ভাব তিথি। তাকে কি বলা হয়? আবির্ভাব। এখনো অনেকেই কথা বলে যাচ্ছেন, এই জড়জগতে ভগবানের যে জন্ম সেটাকে বলা হয় আবির্ভাব। তো জন্ম কর্ম এগুলো দিব্য। দিব্য মানে এটা চিন্ময় জগৎ, চিন্ময়। এই তিন গুণের সত্য রজ তম, এই তিন গুণের মধ্যে যে লীলাগুলা সেগুলা বলা হয় চিন্ময় লীলা। তো ভগবানের এই চিন্ময় লীলা দর্শন করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা কেউ এই তিন গুণের ঊর্ধ্বে উঠতে পারবো না। এই জন্য শ্রীল প্রভুপাদ আরেকটা উদাহরণ দিয়েছেন ভগবানকে, ভগবানের আবির্ভাব এবং অন্তর্ধান সূর্যের সাথে কম্পেয়ার করেছেন, তুলনা করেছেন। সূর্য যেমন কখনো আমরা বলি না সকাল 6টার সময় সূর্য উঠছে, বিকাল 5টার সময় সূর্য মারা গেছে, এটা বলি আমরা? বলি? আমরা বলি সকাল 6টায় সূর্য উদিত হয়েছে, বিকাল 5টা বা 6টায় সূর্য অস্ত গিয়েছে। মানে সূর্যের উদয় এবং অস্ত। আমরা বলি না সন্ধ্যা 6টার পর সূর্য মারা গেছে, এই কথা বলি না। বলি? কেউই বলি না। সূর্য উদিত হয়েছে, ভগবানের লীলা ঠিক সেরকম। ভগবান বলছেন শাস্ত্রে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি সাধুদের পরিত্রাণ করার জন্য এবং অসুরদেরকে বিনাশ করার জন্য আমি আবির্ভূত হই। আমি এই জগতে আবির্ভূত হই। তা আবির্ভূত হয়ে কি করেন? উনি ওনার লীলা বিলাস করেন। তো লীলা বিলাসের মধ্যে ভগবানের শ্রেষ্ঠত্ব আমি প্রমাণ করব। 1 নম্বর হলো ভগবানের নাম শ্রেষ্ঠ। ভগবানের নাম কেমন শ্রেষ্ঠ? না, বিষ্ণুর নাম 1000 বার করলে এক রাম নামের সমান হয়, তিন রাম নাম এক কৃষ্ণ নাম সমান। তার মানে এক কৃষ্ণ নাম 3000 বিষ্ণু নামের সমান, তাই নাকি? 1000 বিষ্ণু নাম করলে যেই ফল লাভ হয়, একবার রাম নাম করলে সেই ফল লাভ হয়। আর তিনবার রাম নাম জপ করলে যেই ফল লাভ হয়, এক কৃষ্ণ নামে সেই ফল লাভ হয়। তাহলে এক কৃষ্ণ নাম সমান সমান 3000 বিষ্ণু নামের সমান। এই জন্য কৃষ্ণ নাম শ্রেষ্ঠ।
তো কলিযুগের আমাদের ভগবান চৈতন্য মহাপ্রভু এটাকে প্রমাণ করে গেছেন। আরাধ্য ভগবান ব্রজস্য নয় তদ্ধাম বৃন্দাবনের রম্য কাচিত উপাসনা ব্রজবধূ বর্গণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতম প্রমাণম অমলম প্রেম অবমার্ত মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্রাদ্রণ ন পর। আমরা কিভাবে ভগবান আরাধনা করব? চৈতন্য মহাপ্রভু শিখে গেছেন আরাধ্য ভগবানকে ব্রজেশত নয়, ব্রজেশত নয় কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কেন বলছেন না কেন? আরাধ্য ভগবানকে ব্রজেশত নয়, ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। আরাধ্য ভগবান ব্রজেশত নয়, তার ধাম কোথায়? বৃন্দাবন। তার ধাম হলো বৃন্দাবন। আরাধ্য ভগবান ব্রজেশত নয়, তদ্ধাম বৃন্দাবনের। রম্যা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গণ যা কল্পিতা। তাহলে কিভাবে আরাধনা করতে হবে না, ব্রজবধূরা যেভাবে কৃষ্ণকে শ্রীল প্রভুপাদ ওয়েস্টার্ন কান্ট্রিতে যখন ধর্ম প্রচার করছিলেন, একদিন সকালবেলা প্রাতঃভবনে শ্রীল প্রভুপাদ ভক্তদেরকে মানে অনেক প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং প্রভুপাদ সবাই প্রশ্ন করে প্রভুপাদ উত্তর দিচ্ছেন। এর ফাঁকে শ্রীল প্রভুপাদ ভক্তদেরকে বলছেন, কৃষ্ণকে কেন পরম পুরুষোত্তম ভগবান বলা হয়? সবাই স্তব্ধ হয়ে গেছে, সবাই রেফারেন্স দিচ্ছে কৃষ্ণ সর্বৈশ্বর্যপূর্ণ। কে বলেছে? পরাশর মুনি। আরেকজনে বলছে শুকদেব ব্রহ্মা বলছেন পরম ব্রহ্ম পরম ধাম পরিত্রম পরমম ভবান পুরুষং মানে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। ব্রহ্মা বলছেন। আবার অর্জুন বলছেন পরম ব্রহ্ম পরম ধাম পরিত্রম পরমম ভবম পুরুষম শাশ্বতম দিব্যমাদিদেবমজম আহুতম ঋষয়ম সর্বে দেবর্ষি নারদথা কশিত দেবলেবেশ স্বয়ং স্বয়ং ভবিষ্যিমে। গীতা থেকে বলছেন। প্রভুপাদ সবগুলা যুক্তিকে খণ্ডন করে দিয়েছেন। নো, একটাও না। আরেকজন সাহসী ভক্ত বলছেন, প্রভুপাদ গীতাতে ভগবান কৃষ্ণ যে পরম পুরুষোত্তম ভগবান, গীতাতে তার প্রমাণ আছে, তো আমি গীতাকে বিশ্বাস করি না। এটা কি কথা ঠিক? আমি গীতাকে বিশ্বাস করি না। বলো আরো কে কি বললো বলো। অর্জুনকে ডিনাই করলো, ব্রহ্মাকে ডিনাই করলো, পরাশর মুনিকে ডিনাই করলো, তারপরে গীতাকে ডিনাই করছে শ্রীল প্রভুপাদ। এটা একটা যোগ বলছে আপনাদেরকে। তখন সর্বশেষে শ্রীল প্রভুপাদ কি উত্তর দিচ্ছেন জানেন?
যার নাম স্মরণ করলে হৃদয়ে আনন্দ আসে, তিনি হলেন পরম পুরুষোত্তম ভগবান। সেটা কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরির নাম জপ করার মাধ্যমে আমরা হৃদয়ে দিব্য আনন্দ অনুভূতি করি। এই জন্য কৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম ভগবান। তার মানে কি গীতার কথা মিথ্যা? না, এটা প্রভুপাদ জোকস করছে। দেখেন, আপনারা দেখেন বাস্তবে জীবনে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আনন্দ পান। গীতা ভাগবত যত পর্যন্ত উপদেশ আপনি পড়ে যতটুকু আনন্দ না পান, ওই হরির নাম জপ করলে তার চেয়ে অনেক বেশি আনন্দ পান। এই জন্য বলছেন প্রভুপাদ কি প্রশ্ন করছেন, পরম পুরুষোত্তম ভগবান কেন কৃষ্ণকে বলা হয়? কারণ তার দিব্য নাম জপ করলে হৃদয়ে দিব্য আনন্দ অনুভূতি হয়। এটা ভক্তের লগে শ্রীল প্রভুপাদের অনেক জোকস। আগামীকাল বলবো আর 8-10টা জোকসের কথা, আজকে আর বলবো না। তো আজকে আমি সংক্ষেপে কিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা করব।